বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি জন্মদিন কিংবা যে কোনো শুভ কাজে সবচেয়ে বেশি স্বাদে পায়েস বানানোর পদ্ধতি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো পায়েস রান্নার জন্য আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ঘিয়ের মধ্যে আমি কাজু আর কিশমিশ ভেজে নেব। কাজু আর কিশমিশটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। কড়াই দুধটা গরম হতে থাক। আর এখানে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি ঘি মাখিয়ে নেব। ঘি, তেজপাতা ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ঘিয়ের সাথে চালটাকে মাখিয়ে নিলে কড়াইয়ের যে লেগে যায় তলেতে, কড়াইয়ের তলাইতে লাগবে না। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। দুধ একটু আমি তুলে নেব বাটিয়ে করে। দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা যখন গাঢ় গাঢ় হয়ে যাবে তখনই দুধের মধ্যে চালটা দেব। এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এই লিকুইড দুধের সাথে মিক্স করে নেব। দুধটা ফুটে ফুটে অনেকটাই গাঢ় হয়ে এসছে। এই সময় দিয়ে দেব ঘি মাখানো গোবিন্দভোগ চালটা। এরপর আমি পায়েসের মধ্যে দিয়ে দেব এলাচ। এলাচের মুখগুলোকে আমি অল্প করে খুলে নিয়েছি। মাঝে মাঝে কিন্তু খুন্তিতে করে এরকম নাড়াচাড়া করে নেবেন। ভাতটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এই সময় যে গুঁড়ো দুধ আর লিকুইড দুধটা একসাথে মিক্স করে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দেব। এখনই খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। পায়েসের চালটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো পায়েসের চালটা সেদ্ধ হয়েছে আপনারা কি করে বুঝবেন? এইভাবে খুন্তিতে করে তুলে আঙুল দিয়ে চেপে দেখবেন যে, তাহলে বুঝতে পারবেন। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব চিনি পরিমাণ মতো।
আপনারা পায়েসের মধ্যে বাতাসা, গুড় কিংবা মিষ্টিও দিতে পারেন। আমি কালারটা সাদা রাখার জন্য চিনি দিলাম। চিনিটা দেওয়ার পর আমি পায়েসটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। পায়েস রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। সবশেষে দিয়ে দেবো কাজু আর কিশমিশ ভেজে রাখা। এটা আমি আগে থেকে দিলাম না এই জন্যই, কালারটা অন্যরকম হয়ে যেত, তাই সবশেষেই দিচ্ছি। কাজু আর কিশমিশ দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম। এখন আমি নামিয়ে নেব। পায়েস রেসিপিটা তো আমার হয়ে গেল। এখন খেয়ে বলবো পায়েসটা কেমন হয়েছে। পায়েসটা একদম দুর্দান্ত স্বাদ হয়েছে। জন্মদিনে বা কোনো শুভ কাজে এরকম পায়েস করে যাকেই খাওয়াবেন, খেয়ে আপনার প্রশংসা অবশ্যই করবে। আর নিজেও না এইভাবে বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না যে এতটা খেতে দারুণ লাগে। তো এইভাবে আপনারাও অবশ্যই পায়েস বানাবেন। দেখলেনই তো পায়েসটা কতটাই সহজ এইভাবে বানানো, আর খেতেও দারুণ স্বাদের হয়। তো বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন পায়েস রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।